আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্নেও একটি ব্যাপক পরিবর্তন আসতে পারে। আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সবচেয়ে বেশি সহজ হয়। আমি মনে করি এবছর যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং অনেক কিছু আন্দোলনের মাধ্যমে অনেক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্নেও একটি ব্যাপক পরিবর্তন আসতে পারে। বিশেষ করে যে আপ টু ডেট যে তথ্যগুলো আছে এগুলো অবশ্যই শিক্ষার্থীদের জানা উচিত এবং পাশাপাশি তাদেরকে প্রস্তুতির জন্য সাম্প্রতিক যে তথ্যগুলো আছে এগুলোর প্রতি বিশেষ করে নজর দেওয়া উচিত। আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর নব্বই পার্সেন্ট শিক্ষার্থী বি ইউনিটে ফেল করে। এই ফেল করার মূল কারণটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় স্টুডেন্টরা অনেক ভয় পায় এবং তারা ভয়ে ভয়ে লিখিত লেখার চেষ্টা করে, যার ফলে তারা সাদা খাতা জমা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকায় আসি কোচিং করার জন্য অথবা বিভিন্ন বিভাগীয় শহরে যাই কোচিং করার জন্য। কিন্তু এই যে একটা কোচিং আমি যদি মনে করি আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দিবে, সম্পূর্ণ ভুল। আমাকে আমার যোগ্যতায় চান্স পেতে হবে। কোচিং আমাকে শুধুমাত্র গাইডলাইন দিবে, কিন্তু পড়াশোনা আমাদের নিজেকেই করতে হবে। এই admission সময়ে মোটামুটি ছয় থেকে আট ঘন্টা রেগুলার পড়াশোনা করা উচিত এবং সেই পড়াশোনাটা হওয়া উচিত ইফেক্টিভ। এখন আমি যদি বই নিয়ে সারাদিন টেবিলে বসে থাকি, এটা কোনো ইফেক্টিভ কাজ না। ইফেক্টিভ কাজ হবে আমি যখনই সময় পাই একটু বুঝে বুঝে সময় নিয়ে নিয়ে মুখস্থ না করে আত্মস্থ করার চেষ্টা। এবছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবে তাদের মাথায় রাখা উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং ভর্তি পরীক্ষার হলে কয়েকটি বিষয় আমার মতে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, ভর্তি পরীক্ষায় তাদেরকে টাইম ম্যানেজমেন্টটা করতে হবে। এই টাইম ম্যানেজমেন্ট একদিনে আসবে না। টাইম ম্যানেজমেন্টটা এখন ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি তার শুরু থেকেই তাকে টাইম ম্যানেজমেন্টগুলো প্র্যাকটিস করতে হবে এখন থেকেই, এবং এর পরবর্তীতে তাদেরকে প্রপার একটা গাইডলাইনের মাধ্যমে প্রস্তুতিটা নিতে হবে শিক্ষার্থীদের। তাহলে শিক্ষার্থীরা এখন থেকেই প্রপার একটা রুটিনে পড়াশোনা করলে তাদের গোছালো একটি প্রস্তুতি হবে এবং টাইম ম্যানেজমেন্ট যদি এখন থেকে শিখতে পারে এবং লিখিত যদি এখন থেকেই বাংলা প্রথম পত্র এবং ইংরেজি প্রথম পত্র ভালো একটি গাইডলাইনে প্র্যাকটিস করতে পারে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় অনেক বেশি ভালো করবে এবং আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সবচেয়ে বেশি সহজ হয়।